বন্ধুরা ফাইনালি কিন্তু মোটো মেলাতে পাওয়ার মিউজিকের একদম স্টার্টিং হয়ে গেল। আর কেমন করে কি বাজাচ্ছে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করো, কারণ প্রত্যেকটা সেটা কিন্তু স্টার্ট করে দিয়েছিল, শুধুমাত্র রয়ে গেছিলো বাকি কিন্তু power music. আর তাকে দেখার জন্য হাজার হাজার কিন্তু ভক্তের ভিড় একদম রয়েছে, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চলো বেশি দেরি করবো না, আজকে এই ভিডিও তোমার দেখানোর চেষ্টা করবো power music কেমন কি শুরু করলো মোটো মেলাতে উড়িষ্যাতে। তো চলো ভালো যদি লাগে ভিডিওটা বেশি করে শেয়ার করে বন্ধুদের সাথে, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম, দেরি করবো না, দেখতে থাকো power music কেমন কি বাজাচ্ছে। শুরুতেই পুরো আগুন,
মিউজিক পুরুষোত্তমপুর থেকে অপারেটর উত্তম ভাই।
বাপরে বাপ,
D J B M Music Center, Power music operator Uttam ভাই।
শুরুতেই পুরো আগুন, বাপরে বাপ,
D J B M Music Center, সাত মাইলসে।
শুরুতেই পুরো আগুন।
স্টাফ প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছে এক ভাইব্রেশন ভজন গান। Power music present Purushottampur সে।
বাপরে বাপ। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে power music কেমন কি বাজালো। আগের ভিডিওতে আমি ডিএস sarzen পঙ্কজ আর তার সাথে কিন্তু আইলা মিউজিক সবকটা সেটআপের কিন্তু ভিডিও দিয়েছি। যারা যারা এখনও দেখোনি চ্যানেলে দেখতে পারো। বাদ বাকি তোমরা ফেসবুকে একটু বেশি নজর রাখো, সেখানে কিন্তু আমি প্রচুর ভিডিও শেয়ার করছি এই মুহূর্তে। বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করো, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম। আর কেমন কি লাগলো আর কার সাথে কার কম্পিটিশন হলে ভালো লাগবে, কোন সেটআপ কেমন কি বাজাবে, আজ রাতে আছে কিন্তু কম্পিটিশন, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা একটু অপেক্ষা করবে, ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর কোন সেটআপটা কেমন কি বাজাবে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমার কোন সেটটা হচ্ছে ফেভারিট সেটাও কিন্তু জানাও, আর কে কতগুলো স্পিকার নিয়ে বাজাচ্ছে সেটাও কিন্তু একবার কমেন্ট বক্সে লিখে জানাবে।